আসসালামু আলাইকুম, নমস্কার। আজকে আমরা আলোচনা করব অসমৰ বর্তমান বিধানসভার মন্ত্রীসকলৰ নাম। অসম বিধানসভার মন্ত্রীসকলৰ নাম, কে কোন পদে নিযুক্ত হয়ে আছেন সেই সম্পর্ক আলোচনা করব। তো চলুন শুরু করি। তো শুরু করার আগে একটি ছোট্ট রিকোয়েস্ট, যারা আমাদের চ্যানেলে প্রথম এসেছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটি বজায় রাখবেন, যাতে পরবর্তী ভিডিও আপলোড করার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। আর আজহার আলী নামর ফেসবুক পেজটি ফলো করে রাখবেন। ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের মাধ্যমে আমি যে কোনো ক্লাসের কোশ্চিন সম্পর্ক আলোচনা করব, আর যে কোনো ক্লাসের যে কোনো চাকরির যে ধরনের কোশ্চিন আসে সেই সম্পর্ক আমরা আলোচনা করব। তো চলুন আজকে শুরু করি এই অসম বিধানসভার মন্ত্রীসকল। আর ভিডিওটি সম্পূর্ণভাবে দেখবেন, অবশ্যই আপনাদের উপকারে আসবে, কারণ এর থেকে আপনার যে কোনো চাকরির পরীক্ষাতেই একের থেকে 2 মার্ক থাকবেই, 100% গ্যারান্টি। এই জায়গা থেকে কোশ্চিন একের থেকে 2 মার্ক থাকবেই। তে ভিডিওটি অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তে সাথে থাকুন। আজকে আর ক্লাস হব অসমৰ বিধানসভার প্রধানমন্ত্রীসকলৰ কোন পদে নিযুক্ত।
কোশ্চিন, বর্তমান অসমৰ ৰাজ্যপালৰ নাম কি? কোশ্চিন হল, বর্তমান অসমৰ ৰাজ্যপালৰ নাম কি? অপশন এতে আছে লগ্নপ্রসাদ আচাৰ্য, অপশন বিতে আছে বিশ্বজিৎ দৈমাৰী, অপশন সিতে আছে নুমিল মুনিল, অপশন ডিতে আছে রণেশ পেগু। তো বর্তমান অসমৰ ৰাজ্যপালৰ নাম হৈছে লগ্নপ্ৰসাদ আচাৰ্য। উত্তৰ অপশন এ, উত্তৰ অপশন এ। বর্তমান অসমৰ বিধানসভাৰ অধ্যক্ষৰ নাম কি?
বর্তমান অসমৰ বিধানসভাৰ অধ্যক্ষৰ নাম কি? অপশ্যন এতে আছে ৰণোজ পেগু, অপশ্যন বিতে আছে মুনি, অপশ্যন চিতে আছে বিশ্বজিৎ দৈমাৰী, অপশ্যন ডিতে আছে লগ্ন প্ৰসাদ। তো বৰ্তমান অসমৰ বিধানসভাৰ অধ্যক্ষজনৰ নাম হল বিশ্বজিৎ দৈমাৰী, উত্তৰ অপশ্যন চি। বৰ্তমান অসমৰ বিধানসভাৰ অধ্যক্ষৰ নাম হল বিশ্বজিৎ দৈমাৰী, উত্তৰ অপশ্যন চি। তারপরে কোশ্চিন, বর্তমান অসমৰ শিক্ষামন্ত্রীর নাম। বর্তমান অসমৰ শিক্ষামন্ত্রীর নাম কি? অপশন এতে আছে লগ্ন প্রসাদ, অপশন বিতে আছে কৌশিক রায়, অপশন সিতে আছে রণেশ পেগু, অপশন ডিতে আছে চন্দ্রমোহন। তো বর্তমান অসমৰ শিক্ষামন্ত্রীর নাম হল রণেশ পেগু, উত্তর অপশন চি। বর্তমান অসমৰ শিক্ষামন্ত্রীর নাম হল রণেশ পেগু, উত্তর অপশন চি। বর্তমান অসমৰ বন আৰু পৰিৱেশ বিভাগৰ মন্ত্রীর নাম কি? বর্তমান অসমৰ বন আৰু পৰিৱেশ বিভাগৰ মন্ত্রীর নাম কি? অপশন এতে আছে চন্দ্ৰমোহন পাটোৱাৰী, অপশন বিতে আছে রঞ্জিত কুমার দাস, অপশন সিতে আছে অতুল বরা, অপশন ডিতে আছে বিমল বরা। বর্তমান অসমৰ বন আৰু পৰিৱেশ বিভাগৰ মন্ত্রীর নাম হল চন্দ্ৰমোহন পাটোৱাৰী, উত্তর অপশন এ। বর্তমান অসমৰ বন আৰু পৰিৱেশ বিভাগৰ মন্ত্রীর নাম হল চন্দ্ৰমোহন পাটোৱাৰী, উত্তর অপশন এ। তারপরে কোশ্চিন, বর্তমান অসমৰ পঞ্চায়ত আৰু গ্রাম উন্নয়নৰ মন্ত্রীর নাম।
বর্তমান অসমৰ পঞ্চায়ত আৰু গ্রাম উন্নয়ন মন্ত্রীর নাম। অপশন এতে আছে রণেশ কুমার দাস, অপশন বিতে আছে অতুল বরা, অপশন সিতে আছে যোগেন মহন্ত, অপশন ডি আছে এটাও নহয়। তো বতমান অসমৰ পঞ্চায়ত আৰু গ্রাম উন্নয়ন মন্ত্রীর নাম হলো রঞ্জিত কুমার দাস, উত্তর অপশন এ। বর্তমান অসমৰ পঞ্চায়ত আৰু গ্রাম উন্নয়ন মন্ত্রীর নাম হলো রঞ্জিত কুমার দাস, উত্তর অপশন এ। বর্তমান অসমৰ কৃষি মন্ত্রীর নাম। বর্তমান অসমৰ কৃষি মন্ত্রীর নাম। অপশন এতে আছে রঞ্জিত কুমার দাস, অপশন বিতে আছে অতুল বরা, অপশন সিতে আছে যোগেন মহন্ত, অপশন ডিতে আছে অজন্তা নেওগ। তো বতমান অসমৰ কৃষি মন্ত্রীর নাম হলো অতুল বরা, উত্তর অপশন বি। বর্তমান অসমৰ কৃষি মন্ত্রীর নাম হলো অতুল বরা, উত্তর অপশন বি। তারপরে কোশ্চিন, বর্তমান অসমৰ পরিবহন মন্ত্রীর নাম কি? বর্তমান অসমৰ পরিবহন মন্ত্রীর নাম কি? অপশন এতে আছে লগ্ন প্রসাদ, অপশন বিতে আছে অতুল বরা, অপশন সিতে আছে যোগেন মহন্ত, অপশন ডিতে আছে এটাও নহয়। তো বর্তমান অসমৰ পৰিবহণ মন্ত্রীর নাম হলো যোগেন মহন্ত, উত্তর অপশন সি। বর্তমান অসমৰ পৰিবহণ মন্ত্রীর নাম হলো যোগেন মহন্ত, উত্তর অপশন সি। তারপরে কোশ্চিন, বর্তমান অসমৰ বিত্তীয় মন্ত্রীর নাম কি? বর্তমান অসমৰ বিত্তীয় মন্ত্রীর নাম কি? অপশন এতে আছে অতুল বরা, অপশন বিতে আছে রঞ্জিত কুমার দাস, অপশন সিতে আছে অজন্তা নেওগ, অপশন ডিতে আছে রণেশ পেগু।
তো বৰ্তমান অসমৰ বিত্তীয় মন্ত্রীর নাম হলো অজন্তা নেওগ, উত্তর অপশন সি। বৰ্তমান অসমৰ বিত্তীয় মন্ত্রীর নাম হলো অজন্তা নেওগ, উত্তর অপশন সি। তারপরে কোশ্চিন, বৰ্তমান অসমৰ গৃহ আৰু নগৰ পৰিক্ৰমা মন্ত্রীর নাম কি? বৰ্তমান অসমৰ গৃহ আৰু নগৰ পৰিক্ৰমা বিভাগৰ মন্ত্রীর নাম কি? অপশন এতে আছে জয়ন্ত মল্ল বৰুৱা, অপশন বিতে আছে অতুল বৰা, অপশন সিতে আছে রঞ্জিত কুমার দাস, অপশন ডিতে আছে কৌশিক রায়। তো বৰ্তমান অসমৰ গৃহ আৰু নগৰ পৰিক্ৰমা বিভাগৰ মন্ত্রীর নাম হলো জয়ন্ত মল্ল বৰুৱা, উত্তর অপশন এ। উত্তর অপশন এ, জয়ন্ত মল্ল বৰুৱা, উত্তর অপশন এ। তারপরে কোশ্চিন, বৰ্তমান অসমৰ খাদ্য আৰু গ্রাম পৰিক্ৰমা বিভাগৰ মন্ত্রীর নাম কি? বৰ্তমান অসমৰ খাদ্য আৰু গ্রাম পৰিক্ৰমা বিভাগৰ মন্ত্রীর নাম কি? অপশন এতে আছে কৌশিক রায়, অপশন বিতে আছে জয়ন্ত মল্ল বৰুৱা, অপশন সিতে আছে অতুল বৰা, অপশন ডিতে আছে পীযূষ হাজৰিকা। তো বৰ্তমান অসমৰ খাদ্য আৰু গ্ৰাম পৰিক্ৰমা বিভাগৰ মন্ত্রীর নাম কৌশিক রায়, উত্তর অপশন এ। কৌশিক রায়, উত্তর অপশন এ। বৰ্তমান অসমৰ হস্ত আৰু তাঁত শিল্প, হস্ততাঁত আৰু বস্ত্ৰ মন্ত্রীর নাম কি? বৰ্তমান অসমৰ হস্ত তাঁত আৰু বস্ত্ৰ মন্ত্রীর নাম কি? অপশন এতে আছে অতুল বৰা, অপশন বিতে আছে অশোক সিংহ, অপশন সিতে আছে উখান্ড গৌর বর্মন, অপশন ডিতে আছে পীযূষ হাজৰিকা। তো বৰ্তমান অসমৰ হস্ত আৰু তাঁত আৰু বস্ত্ৰ মন্ত্রীর নাম হলো উখণ্ড গৌরা বর্মন, উত্তর অপশন সি। উত্তর অপশন সি।
তারপরে কোশ্চিন, বর্তমান অসমৰ শ্ৰমিক মন্ত্রীর নাম কি? বর্তমান অসমৰ শ্রমিক মন্ত্রীর নাম কি? অপশন এতে আছে অশোক সিংহ, অপশন বিতে আছে অতুল বরা, অপশন সিতে আছে রূপেশ গোৱালা, অপশন ডিতে আছে পীযূষ হাজৰিকা। বর্তমান অসমৰ শ্রমিক মন্ত্রীর নাম হল রূপেশ গোৱালা, উত্তর অপশন সি। বর্তমান অসমৰ শ্রমিক মন্ত্রীর নাম যে রূপেশ গোৱালা, উত্তর অপশন সি, উত্তর অপশন সি। তারপরে কোশ্চিন, বর্তমান অসমৰ জলমন্ত্রীর নাম। বর্তমান অসমৰ জলমন্ত্রীর নাম কি? অপশন এতে আছে অতুল বরা, অপশন বিতে আছে কৌশিক রায়, অপশন সিতে আছে পীযূষ হাজৰিকা, অপশন ডিতে আছে এটাও নহয়। তো বর্তমান অসমৰ জলমন্ত্রীর নাম হল পীযূষ হাজৰিকা, উত্তর অপশন সি। বর্তমান অসমৰ জলমন্ত্রীর নাম হল পীযূষ হাজৰিকা, উত্তর অপশন সি। তারপরে কোশ্চিন, বর্তমান অসমৰ স্বাস্থ্য মন্ত্রীর নাম কি? বর্তমান অসমৰ স্বাস্থ্য মন্ত্রীর নাম কি? অপশন এতে আছে অশোক সিংহ, অপশন বিতে আছে অতুল বরা, অপশন সিতে আছে বিমল বরা, অপশন ডিতে আছে এটাও নহয়। তো বর্তমান অসমৰ স্বাস্থ্য মন্ত্রীর নাম হল অশোক সিংহ, উত্তর অপশন এ। বর্তমান অসমৰ স্বাস্থ্য মন্ত্রীর নাম হল অশোক সিংহ, উত্তর অপশন এ। তারপরে কোশ্চিন, বর্তমান অসমৰ সাংস্কৃতিক মন্ত্রীর নাম কি?
বর্তমান অসমৰ সাংস্কৃতিক মন্ত্রীর নাম কি? অপশন এতে আছে বিমল বরা, অপশন সিতে আছে অতুল বরা, অপশন সিতে আছে লগ্ন প্রসাদ, অপশন ডিতে আছে রঞ্জিত কুমার রঞ্জিত। তো বর্তমান অসমৰ সাংস্কৃতিক মন্ত্রীর নাম হলো বিমল বরা। উত্তর অপশন এ হব। বর্তমান অসমৰ সাংস্কৃতিক পৰিক্ৰমা মন্ত্রীর নাম হলো বিমল বরা। উত্তর অপশন এ। তারপরে কোশ্চিন, বর্তমান অসমৰ ক্ৰান্ত আৰু যুৱ কল্যাণ মন্ত্রীর নাম কি? বর্তমান অসমৰ ক্ৰান্ত আৰু যুৱ কল্যাণ মন্ত্রীর নাম কি? অপশন এতে আছে নন্দিতা গালোচা, অপশন বিতে আছে অতুল বরা, অপশন সিতে আছে বিমল বরা, অপশন ডিতে আছে অশোক সিংহ। তো বর্তমান অসমৰ ক্ৰান্তক আৰু যুৱ কল্যাণ মন্ত্রীর নাম নন্দিতা গার্লোচা। উত্তর অপশন এ, নন্দিতা গার্লোচা। উত্তর অপশন এ। তারপরে কোশ্চিন, বর্তমান অসমৰ শক্তি মন্ত্রীর নাম। বর্তমান অসমৰ শক্তি মন্ত্রীর নাম। অপশন এতে আছে বিমল বরা, অপশন বিতে আছে অতুল বরা, অপশন সিতে আছে প্রশান্ত ফুকন, অপশন ডিতে আছে পীযূষ হাজরিকা। তো বর্তমান অসমৰ শক্তি মন্ত্রীর নাম হলো প্রশান্ত ফুকন। উত্তর অপশন সি। বর্তমান অসমৰ শক্তি মন্ত্রীর নাম হলো প্রশান্ত ফুকন। উত্তর অপশন সি। তারপরে কোশ্চিন, বর্তমান অসমৰ রাজস্ব মন্ত্রীর নাম। বর্তমান অসমৰ রাজস্ব মন্ত্রীর নাম। অপশন এতে আছে কৌশিক মহন্ত, অপশন বিতে আছে অতুল বরা, অপশন সিতে আছে বিমল বরা, অপশন ডিতে আছে এটাও নহয়। তো বর্তমান অসমৰ রাজস্ব মন্ত্রীর নাম কেশব মহন্ত। উত্তর অপশন এ। উত্তর অপশন এ, কেশব মহন্ত। উত্তর অপশন এ।
তারপরে কোশ্চিন, বর্তমান ভারতর উপরাষ্ট্রপতির নাম। বর্তমান ভারতর উপরাষ্ট্রপতির নাম। অপশন এতে আছে অমিত শাহ, অপশন বিতে আছে জগদীপ ধনখড়, অপশন সিতে আছে রাজনাথ সিং, অপশন ডিতে আছে এটাও নহয়। বর্তমান ভারতর উপরাষ্ট্রপতির নাম জগদীপ ধনখড়, উত্তর অপশন বি, উত্তর অপশন বি, জগদীপ ধনখড়। তারপরে কোশ্চিন, বর্তমান ভারতর গৃহমন্ত্রীর নাম। বর্তমান ভারতর গৃহমন্ত্রীর নাম। অপশন এতে আছে রাজনাথ সিং, অপশন বিতে আছে অমিত শাহ, অপশন সিতে আছে জগদীপ ধনখড়, অপশন ডিতে আছে শিবরাজ সিং। বর্তমান ভারতর গৃহমন্ত্রীর নাম অমিত শাহ, উত্তর অপশন বি, উত্তর অপশন বি। বর্তমান ভারতর গৃহমন্ত্রীর নাম হৈছে অমিত শাহ, উত্তর অপশন বি। বর্তমান ভারতর প্রতিরক্ষা মন্ত্রীর নাম কি? কোশ্চিন হলো, বর্তমান ভারতর প্রতিরক্ষা মন্ত্রীর নাম কি? অপশন এতে আছে অমিত শাহ, অপশন বিতে আছে রাজনাথ সিং, অপশন সিতে আছে জগদীপ ধনখড়, অপশন ডিতে আছে নির্মলা সীতারামন। তো বর্তমান ভারতর প্রতিরক্ষা মন্ত্রীর নাম হলো রাজনাথ সিং, উত্তর অপশন বি। বর্তমান ভারতর প্রতিরক্ষা মন্ত্রীর নাম হলো রাজনাথ সিং, উত্তর অপশন বি। তারপরে কোশ্চিন, বর্তমান ভারতর বিত্তীয় মন্ত্রীর নাম। বর্তমান ভারতর